দেখো, আমরা তো সবাই মিলে অনুষ্ঠান যেখানে হবে তো আমরা সেখানে চলে এসেছি। আর খুব সুন্দর সাজানো, আর দেখো দুজনের ছবিটাও সামনে দেয়া আছে। আর ঢুকতে না ঢুকতে এখানে একটা গণেশের মূর্তি থাকে, যেটা কিন্তু দেখতে খুবই ভালো লাগে। আর তারপর দেখলাম এদিকটায় প্রচণ্ড ভিড় ঢোকার সময়, কেননা এখানে স্ন্যাক্সের আইটেমগুলো বসে আর সবাই ঘুরছে, খাওয়া দাওয়া করছে, ওই জন্য সামনের দিকেই প্রচণ্ড ভিড়। আর আমরাও ঢুকতে না ঢুকতেই অনেকের চেনা পরিচিতের সঙ্গে দেখা হলো, তো সবাই কথা বলছিল। আমাদের এখনও নতুন কনেকেই কিন্তু দেখা হয়নি। তো দেখো আমরা গিফটটাও দেবো, আর নতুন কনে ওপরে বসেছিল, তো আমরা ওপরে সবাই মিলে গেলাম। যদিও আমাদের পাড়ার মেয়ে, আমরা সবাই চিনি, আর খুব মিষ্টি মেয়ে। আর নতুন কনের সাজে তাকে ভীষণ মিষ্টি লাগছিল, যেন একটা ডল পুতুলের মতো লাগছিল। তো চলো কনেকে আমি দেখাই।
দাঁড়া একটুখানি, ওখানটাই দাঁড়া।
এরপর আমরা চলে এসেছিলাম নিচে স্ন্যাক্স, যেখানে স্ন্যাক্সের ব্যবস্থা ছিল সেখানে। আর স্ন্যাক্সে অনেক রকমের আইটেম ছিল, তো যেটা যেটা ভাল লাগলো সবাই, মানে যে যেটা পছন্দ করবে সেটাই খাওয়া হলো। তবে আমার কাবাবটা আর ফিশ ফিঙ্গারটা বেশি ভালো লেগেছে। স্প্রিং রোলও ছিল, ওটাও আমি খেয়েছি, তবে সব রকম খাওয়া সম্ভব হয়নি। সব কিছু খেতে গেলে আর মেন কোর্সের কিছুই খেতে পারতাম না। তো দেখো আমি ফিশ ফিঙ্গার আর কাবাব নিয়ে চলে এসেছিলাম, তো ওটাই বেশ ভালোবেসে খেলাম। আর তারপর দেখো মোটামুটি স্ন্যাক্স খেয়েই সব পেট ভরে গেছিলো অনেকটা করে।
Spring roll.
তারপর আমি খাচ্ছি, এটাও তুলবি, যদিও চুলটা আমার উলু উলু হয়ে গেছে, যাকে গরম না? তাহলে ড্রিঙ্ক। কি?
কি গো? চাট।
বিউলির ডাল দিয়ে বেটে করেছে, ভিজিয়ে রেখে বেটে।
খেয়ে দেখো তো কেমন লাগছে। ভালো।